আসসালামু আলাইকুম। এই যে আমার ছাদের নতুন অতিথি, ওরা অবশ্য নতুন না, ওকে আমি আনছিলাম একটুক একটুক সাইজের, আড়াইশো টাকা পিস সবাই আনছিলাম, মানে অনেক ছোটো ছোটো আছিল, এখন তো মাশাআল্লাহ অনেক বড় বড় হয়ে গেছে। এই যে এখন অগ নিচে রাখতে অসুবিধা হইতেছে, ঠিক মতন খাওয়ান দাওয়ান দেওয়া হয় না, রেগুলার ছাদে হওয়ার পরে, বাট নিচে যাওয়ার অনেক সময় পাই না, বাজারের ব্যবসা বাণিজ্য করি তো, এই জন্য নিচে যাওয়ার সময় পাই না। এই জন্য আজকে মা এই যে সকালবেলা অগ ছাদে নিয়ে এসে, তো ছাদে আনার পর আরেকটা ঘটনা হয়েছে যে মানে ওরা চুপচাপ হয়ে গেছে। এই যে হাঁস কেমন করে, মানে সবাই অগ দেখা ভয় পাইতেছে। এই সাদা হাঁসটা খালি ও মারতাছে, এই যে শয়তান। এই নতুন অতিথি দেখা সবাই চুপচাপ হয়ে গেছে, এই যে খাওয়ান দিয়ে রাখছি কেউ খায়ও না, সবাই আতঙ্কে আছে, সেগুলো কি বা কই থেকে এলো, ওরা তো আগে এগুলা দেখে নাকি। ওই যে দেখেন, ওই যে কিরকম একটা অবস্থা। এ স্যার স্যার, এ শয়তান স্যার। এই যে এটা তিতি মুরগি, আর ওই যে লম্বাগুলা টার্কি মুরগি। ওরা আলহামদুলিল্লাহ সবাই অনেক ভালো, চুপচাপ থাকতেছে, বাট এগুলা ডিস্টার্ব করতেছে। রাজা সকল দেখা ভয় পেতেছে, বুঝতে পারতেছে। এই যে আমার আরেকটা টার্কি ছিল, আপনারা দেখছেন, ও মারা গেছে। এই এইরকম দড়িতে ফাঁস লেগে মারা গেছিল। এই যে রাজা কেমন করে, কেন কি ভয় করতেছে না ভয় যাইতেছে এটাই বুঝতেছি না। সবাই খাওয়ান দাওয়ান পুরো ছেড়ে দিছে, ওদিকটা ভয়ে খাওয়ান দাওয়ান সব বন্ধ করে দিছে। এই যে একটা এখানে কিছু ওখানে এমন তো ওরা জোট বেঁধা বেঁধা থাকতেছে। এ এই অবস্থা। দেখা যাক ওরা এখানে সার্ভাইভ করতে পারে কিনা, নাকি আবার নিচে নিতে লাগে। আজকের দিনটা দেখুন, যদি কালকে পর্যন্ত ঠিক না হয় তাহলে আবার নিচে নিলাম। এই বর্তমান অবস্থা রে যে এটা ডিম, এটা ডিমে উমে বইছে বা মানে কি কয় এটা চড়া দিতেছে দূর হলো, যাই হোক ভুলে গেছি, ওটা লিয়ে বইছিল। এই যে আমি বাইরে ঘুরতেছি, এই নতুন নতুন প্রজাতি দীক্ষা এখানে সবাই এখানে সবাই চুপচাপ হয়ে দাঁড়া থাকে। সবাই দোয়া করবেন যারা সবাই মিলেমিশে থাকতে পারে, এই আর কি। আল্লাহ হাফেজ।